এবার আমরা আলোচনা করব পত্ররন্ধ্রের কাজ সম্পর্কে। পত্ররন্ধ্রের কাজগুলো কিন্তু পরীক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ, অনেক সময় এটা সিকিউ আসতে পারে, তোমরা একটু ভালো করে বুঝবে এবং বানিয়ে বানিয়ে লেখার চেষ্টা করবে সবসময়। দেখো পত্ররন্ধ্র কোন কোন কাজ করে। প্রধান কাজই হচ্ছে গ্যাসীয় পদার্থের আদান প্রদান। আমাদের যেমন নাকের ছিদ্র আছে, নাকের ছিদ্র দিয়ে আমরা বাতাস গ্রহণ করতে পারি, বাতাস ত্যাগ করতে পারি, মানে নিঃশ্বাস প্রশ্বাস করতে পারি। ঠিক তেমনই উদ্ভিদের তো নাক নাই বা নাকের ছিদ্রও নাই, তার আছে পত্ররন্ধ্র। পত্ররন্ধ্রের মাধ্যমে তারা বাতাসের আদান প্রদানটা করতে পারে। তো দেখো তারা সালোক সংশ্লেষণের সময় পত্ররন্ধ্রটাকে খুব গুরুত্বপূর্ণ কাজে ব্যবহার করে। তোমরা জানো সালোক সংশ্লেষণের বিক্রিয়াটা অনেকটা এরকম, সংক্ষেপে যদি লিখি, কার্বন ডাইঅক্সাইড এবং পানি বিক্রিয়া করে সেখান থেকে তৈরি হয় C6H12O6, মানে খাদ্যবস্তু আর অক্সিজেন। আচ্ছা, সিম্পলি যদি বলি সালোক সংশ্লেষণের বিক্রিয়া হচ্ছে এটা। এখন দেখো সালোক সংশ্লেষণ বিক্রিয়ার কাঁচামাল হচ্ছে কার্বন ডাইঅক্সাইড, এটা গাছ বাতাস থেকে গ্রহণ করে। আর সালোক সংশ্লেষণ হলে খাদ্যের পাশাপাশি অক্সিজেন তৈরি হয়, এই অক্সিজেনটাকে আবার শরীর থেকে বের করে দেওয়ার প্রয়োজন হয়। তাহলে এই কার্বন ডাইঅক্সাইডের প্রবেশ এবং অক্সিজেন বের হয়ে যাওয়ার যে ঘটনাটা, সেটা ঘটবে কিভাবে? পত্ররন্ধ্রের মাধ্যমে। অর্থাৎ সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় যে কার্বন ডাইঅক্সাইড প্রবেশ করে গাছের মধ্যে এবং অক্সিজেন বের হয়ে যায়, এই পুরো প্রক্রিয়ায় নিয়ন্ত্রণ করে কিন্তু পত্ররন্ধ্র। খুব সহজ ব্যাপার। তারপরে দেখো শ্বসন। শ্বসনের কাজেও কিন্তু পত্ররন্ধ্র খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। শ্বসনের বিক্রিয়াটা যাদের মনে নাই একটু মনে করিয়ে দিই। খাদ্য অক্সিজেন দ্বারা জারিত হয় বা ভেঙে, খাদ্যবস্তু অক্সিজেন দ্বারা ভেঙে সেখান থেকে তৈরি হয় কার্বন ডাই অক্সাইড এবং হচ্ছে পানি আর শক্তি। এই বিক্রিয়াটাকে কিন্তু বলা হয়, শ্বসনের বিক্রিয়া। সিমিলারলি তোমরা দেখো এই বিক্রিয়া কিন্তু আমরাও করি, মানুষেরাও করি এই বিক্রিয়া, সবাই করে, পৃথিবীর সব প্রকৃতকোষী জীবই কিন্তু করে। তো এই শ্বসনের বিক্রিয়াতে কিন্তু অক্সিজেন প্রবেশের প্রয়োজন হচ্ছে এবং শ্বসনের বিক্রিয়াটা করলে সেখান থেকে কিন্তু কার্বন ডাইঅক্সাইড বেরিয়ে যাচ্ছে। তাহলে উদ্ভিদের শ্বসনের সময় অক্সিজেন প্রবেশ এবং কার্বন ডাইঅক্সাইড নির্গমনের যে প্রক্রিয়া, সেটাও কিন্তু পত্ররন্ধ্রের মাধ্যমে, এই ছিদ্রের মাধ্যমেই কিন্তু ঘটে। অক্সিজেন ঢোকেও এই ছিদ্রের মাধ্যমে, অক্সিজেন বেরিয়েও যায় এই ছিদ্রের মাধ্যমে। ঠিক আছে। তারপরে দেখো প্রস্বেদন। প্রস্বেদন প্রক্রিয়াটা কি জিনিস? গাছ তার প্রয়োজনের অতিরিক্ত পানিগুলো বাষ্পাকারে বের করে দেয়। গাছ তার প্রয়োজনের অতিরিক্ত পানি বাষ্পাকারে বের করে দেয়, এই প্রক্রিয়ার নামই হচ্ছে প্রস্বেদন। একটা উদ্ভিদের প্রস্বেদন কিন্তু এই পত্ররন্ধ্রের ভেতর দিয়েই হয়। এটা কিন্তু পত্ররন্ধ্রের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ মনে করা যেতে পারে। গাছ তার প্রয়োজনের অতিরিক্ত পানিগুলো বাষ্পাকারে বের করে দেয়, সব সময় চলে এটা, বিশেষ করে দিনের বেলা এটা বেশি বেশি চলে। এই প্রক্রিয়ার নামই হচ্ছে প্রস্বেদন। প্রস্বেদনই কিন্তু পত্ররন্ধ্রের প্রধান কাজ। দেখা যায় যে একটা গাছ যত পানি বের করে দেয়, তার এই পত্ররন্ধ্রের মাধ্যমেই কিন্তু মোটামুটি 95 থেকে 97% পানি বের হয়ে যায়। তারপরে দেখো খাদ্য তৈরি। দেখো পত্ররন্ধ্রের তো এই রক্ষী কোষ আছে। আমরা রক্ষী কোষের বৈশিষ্ট্য পড়তে গিয়ে পড়েছিলাম রক্ষী কোষের মধ্যে বহু ক্লোরোপ্লাস্ট থাকে। একটা রক্ষী কোষের মধ্যে বহু ক্লোরোপ্লাস্ট আছে, একটা, দুটো, তিনটা, চারটা, অনেকগুলা ক্লোরোপ্লাস্ট আছে রক্ষী কোষে। যেহেতু অনেক ক্লোরোপ্লাস্ট আছে, তাই রক্ষী কোষটা অবশ্যই খাদ্য তৈরি করতে পারবে।
রক্ষী কোষ কিন্তু তাহলে খাদ্য তৈরি করতে পারে এবং এই খাদ্যগুলো কিন্তু স্টার্চের দানা আকারে রক্ষী কোষের মধ্যেই জমা থাকে। খাদ্যবস্তুগুলো কিন্তু রক্ষী কোষের মধ্যে জমাও থাকে। আরও একটা কথা মনে রাখতে পারি, পানি সঞ্চয়। সহকারী কোষগুলোর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে পানি সঞ্চয় থাকে, এখানে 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 এখানে। এই পানিগুলো পত্ররন্ধ্র খোলা এবং বন্ধ করতে সাহায্য হয়। তো যাই হোক, এই হচ্ছে পত্ররন্ধ্রের বিভিন্ন কাজ। কাজগুলো আশা করি আমাদের মনে থাকবে। আমরা মনে রাখবো পত্ররন্ধ্র বিভিন্ন গ্যাসীয় পদার্থের আদান প্রদান করে এবং প্রস্বেদন করে। বাদবাকি কাজগুলো একটু কম ইম্পর্টেন্ট।